আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে নারকেল তেল ত্বকে লাগাবেন, যাতে করে আপনাদের ত্বকের সমস্ত ধরনের দাগ ছোপকে তুলে ফেলবে, ত্বকের স্ট্রাকচারকে ইমপ্রুভ করবে, ত্বকের গ্লোকে দ্বিগুণ বাড়িয়ে তুলবে ও ত্বককে ভেতর থেকে ফেয়ার, ব্রাইট, রেডিয়েন্ট ও ফ্ললেস বানাবে। এর জন্য আমাদেরকে সর্বপ্রথমে নিয়ে নিতে হবে এক চা চামচ খাঁটি নারকেল তেল। তারপর আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চুটকি আলম বা ফিটকিরি। এটা আপনারা যে কোনো কসমেটিক্সের দোকানে পনেরো থেকে কুড়ি টাকায় কিনতে পেয়ে যাবেন। তারপর এর মধ্যে দিতে হবে এক চুটকি কফি পাউডার, এক চা চামচ অ্যালোভেরা জেল ও এক চা চামচ গোলাপ জল। তারপর সবগুলি উপকরণকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তাহলেই দেখতে পাবেন এটি একটি সিরাম কনসিস্টেন্সিতে চলে আসবে। তখন এটা পরিষ্কার ত্বকে লাগিয়ে দুই থেকে তিন মিনিট গোল গোল করে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে মাসাজ করে সারা রাত ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দিতে হবে। আর এভাবেই যদি আপনারা পরপর সাত দিন রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে নারকেল তেল এই উপায়ে লাগাতে পারেন, তাহলেই দেখবেন আপনাদের ত্বকের স্ট্রাকচারকে সম্পূর্ণরূপে চেঞ্জ করে দেবে এই সিরামটি। সাত দিনের মধ্যেই আপনাদের ত্বককে অনেক বেশি ফেয়ার, ব্রাইট, সফট, সাপল ও গ্লোয়িং বানাবে।